সকালে রুটির সাথে জলখাবারে যে আলুর তরকারিটা আমরা বানিয়ে থাকি, সেই আলুর তরকারির স্বাদটা যদি একটু পরিবর্তন হয় তাহলে কেমন লাগে বলো? তো সেরকমই একটু অন্যরকম স্বাদের আলুর তরকারি বানাচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। আলুটাকে দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে আলুটাকে একটু ভাজা ভাজা করে নিলে আলুর ভেতরে সুন্দরভাবে নুনটা ঢুকে যাবে। তারপরে আলুটাকে একটু ভাজা ভাজা করে নিলাম, আর এরপরে আমি দিয়ে দিচ্ছি ওই 1 চামচ মতন আদা বাটা। আর আদা বাটাটাকে দিয়ে প্রথমে একটু নাড়িয়ে নিলাম, আর তারপরে দিয়ে দেবো একটু টমেটো বাটা। টমেটোটাকে তোমরা এখানে এরকমভাবে গ্রেট করে বা বেটে দিতে পারো বা কুচি করেও দিতে পারো। দিয়ে টমেটোকে দিয়েও একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর আমি একটু জিরের গুঁড়ো ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এই রান্নাটায় ভাজা জিরের গুঁড়ো দিলে না বেশ সুন্দর একটা গন্ধ আসে। আর ঝালের জন্য আমি এখানে কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি, লঙ্কার গুঁড়ো দিইনি। আর তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন জল। একটু জলটা বেশি করে দিতে হবে, কারণ আলুটা একটু সেদ্ধও হবে আর একটু ঝোলো ঝোলো হবে রান্নাটা। তারপরে গ্যাসটাকে সিম করে ঢেকে দিয়েছিলাম। বেশিক্ষণ ঢাকার দরকার হয়নি, 2 থেকে 3 মিনিট মতন ঢাকলেই হয়ে যাবে। তারপরে দেখো আলুটাও গলে গেছে আর বেশ রসা রসা রয়েছে রান্নাটা। নামানোর আগে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা, আর রান্নাটার মধ্যে কিন্তু হলুদ পড়বে না। ব্যাস রান্নাটা হয়ে গেছে। এইরকম আলুর তরকারি দিয়ে কিন্তু রুটি খেতে বেশ ভালো লাগে। একই রকমের টেস্টের আলুর তরকারি না বানিয়ে একটু যদি টেস্টটা আলাদা হয় খেতে কিন্তু বেশ ভালো লাগবে, মনে হবে একটু অন্যরকম কিছু খাচ্ছি। কারণ সকালে রুটির সাথে একই আলুর তরকারি যদি স্বাদ পরিবর্তন হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো কেমন লাগলো এই ভিন্ন স্বাদের আলুর তরকারিটা তোমরা আমাকে জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।